নবীজিকে হত্যা করতে এসে হেদায়েত পান যে সাহাবী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উম্মাহ কণ্ঠের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব নবীজিকে হত্যা করতে এসে হেদায়েত পান যে সাহাবী তার সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে সে হতো ওমর। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ১৩ বছরের ছোট ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হেদায়েতের জন্য দোয়া করেছিলেন। তার ইসলাম গ্রহণ মুসলমানদের সাহস ও উৎসাহের কারণ হয়েছিল। তিনি ছিলেন দৃঢ় ও সাহসী চরিত্রের অধিকারী। পাশাপাশি তিনি বিজ্ঞতা, সুবিচার ও আল্লাহ ভীরুতার জন্য সুপরিচিত ছিলেন। ইসলামের শিক্ষার কঠোর অনুসরণ, দয়ার সাথে দৃঢ়তার মিশ্রণ, কঠোরতার সঙ্গে সুবিচারের সমতা বিধান এবং মানুষের প্রতি দায়িত্বশীলতা ছিল তার অনন্য ভূষণ। তার সময়ে বিরাট অঞ্চল মুসলমান সাম্রাজ্যের অধীনে এসেছিল। ১০ বছরের কিছু বেশি সময় তিনি এই সাম্রাজ্যের খলিফা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের শারীরিক গঠন। তার গায়ের রং ছিল লাল আভাময় সাদা, সুন্দর গাল, নাক ও চোখের অধিকারী এবং তার হাত পা ছিল বড় সড়। তিনি ছিলেন পৌরুষদীপ্ত দীর্ঘদেহী একজন শক্তপোক্ত মানুষ। তিনি স্বাভাবিকের তুলনায় দীর্ঘদেহী ছিলেন। তাকে দেখলে মনে হতো যেন কোনো বাহনের উপর বসে আছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু খুব শক্তিশালী ছিলেন, খুব দ্রুত হাঁটতেন এবং কথা বলতেন স্পষ্টভাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের নাম ও বংশ পরিচয়। তার নাম ছিল ওমর ইবনে খাত্তাব। তিনি কুরাইশের অন্যতম শাখা গোত্র বনু আদিয়ের সদস্য ছিলেন। তার বংশধারা হল Omar ibn Khattab, ibn Nufail, ibn Abdul Uzza, ibn Riya, ibn Abdullah, ibn Qurt, ibn Raza, ibn Adi, ibn Kab, ibn Luai. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে কাব ইবনে লুয়াইয়ের সঙ্গে মিলিত হয়। তার ডাকনাম ছিল আবু হাফস। তাছাড়া তিনি প্রকাশ্যে ইসলাম প্রচারের কারণে আল ফারুক নামেও পরিচিত ছিলেন। তার মায়ের নাম হান্তামা বিনতে হিশাম। তার মা বনু খাজ্জুম গোত্রের ছিলেন। ইসলাম পূর্ব যুগে আরবে লেখাপড়ার প্রচলন ছিল না। এরপরও তরুণ বয়সে ওমর লিখতে ও পড়তে শেখেন। নিজে কবি না হলেও কাব্য ও সাহিত্যের প্রতি তার আগ্রহ ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সর্বমোট ৯ বার বিয়ে করেন। তার ১৪ সন্তান ছিল। তাদের মধ্যে ১০ জন ছেলে ও ৪ জন মেয়ে। তিনি বলেন, আমি কখনো বাসনা চরিতার্থ করার জন্য এতগুলো বিয়ে করিনি। যদি সন্তান লাভের আকাঙ্ক্ষা না থাকত তাহলে কখনো আমি নারীদের দিকে ফিরেও তাকাতাম না।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ। মক্কার কাফেররা মুসলমানদের উপর নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেয়। প্রয়োজন ছিল শক্তিশালী প্রভাব সম্পন্ন ব্যক্তিত্বের। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আবু জাহেল কিংবা ওমর বিন খাত্তাবের মধ্য থেকে আপনি যাকে পছন্দ করেন তার মাধ্যমে ইসলামকে সাহায্য করুন। আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারে বাধা দিচ্ছিল না। তাই কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ইচ্ছে করল। কুরাইশরা তখন বলল, কে মুহাম্মদকে হত্যা করতে পারবে? ওমর বলল, আমি পারব। উপস্থিত সবাই খুশি হয়ে ওমরকে উৎসাহ দিল। দুপুরবেলায় তরবারি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের খোঁজে ওমর বের হলেন। তখন রাসূলের নিরাপত্তার দায়িত্বে ছিলেন আবু বকর, হামজা ও আলী রাদিয়াল্লাহু আনহু। ছায়ার মতো তারা সবসময় রাসূলের সঙ্গে থাকতেন। ওমর বেরিয়ে পড়েন হত্যার উদ্দেশ্যে। পথে দেখা হয় নোয়াইম ইবনে আবদুল্লাহর সঙ্গে। সে ওমরকে তরবারি হাতে নিয়ে যেতে দেখে বলল, কোথায় যাচ্ছ ওমর? ওমর বললেন, আমি মুহাম্মদকে খুঁজছি। সে কুরাইশদের বিভক্ত করে ফেলেছে। সে আমাদের দেবদেবীকে তাচ্ছিল্য করে। আমি তাকে হত্যা করব। নোয়াইম বিন আবদুল্লাহ বললেন, ওমর, তুমি তো ভুল পথে যাচ্ছ। আল্লাহর কসম, তুমি বোকা হয়ে গেছ, নিজেকে বিপদে ফেলছ। তোমার ভুলের কারণে বনু আদি ধ্বংস হয়ে যাবে। তুমি কি মনে করো যে মুহাম্মদকে হত্যা করার পর বনু আবেদে মানাফ তোমাদেরকে ছেড়ে দেবে? ওমর তখন বলল, আমার মনে হয় তুমিও ধর্মত্যাগ করেছ। যদি আমি তোমার ধর্মত্যাগ করার ব্যাপারে জানতে পারি তাহলে প্রথমে তোমাকে হত্যা করব। নোয়াইম বিন আবদুল্লাহ বুঝতে পারলেন যে ওমরকে এভাবে থামানো যাবে না। তাই তিনি বললেন, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি মুসলমান হয়ে গেছেন। তারা দেবদেবীর উপাসনা ছেড়ে এক আল্লাহর ইবাদত শুরু করেছেন। তুমি তো ভুল পথে আছো। বোনের বাড়িতে হাজির হলেন ওমর। দরজায় করাঘাত করার পর ভেতর থেকে বলল, কে? ওমর বললেন, আমি খাত্তাবের পুত্র, দরজা খোলো। তার বোন এবং ভগ্নিপতি একটি কাগজে কুরআন পড়ছিলেন। তারা যখন বুঝতে পারেন যে ওমর এসেছে, তখন তারা উক্ত কাগজটি লুকিয়ে রাখলেন। ওমর ঘরে ঢুকেই বললেন, তোমরা কি পড়ছিলে? আমি বাড়িতে প্রবেশের সময় শুনতে পেয়েছি। তারা তখন বললেন, আমরা তো নিজেদের মধ্যে কথা বলছিলাম। তখন ওমর উত্তেজিত হয়ে বললেন, সম্ভবত তোমরা ধর্ম পরিবর্তন করেছ। তখন ওমরের ভগ্নিপতি বললেন, হে ওমর, যদি আপনার ধর্ম ছাড়া অন্য ধর্মের সত্য লুকিয়ে থাকে তাহলে কি হবে? তখন ওমর তার ভগ্নিপতি সাইদের উপর আক্রমণ করেন। ওমর ছিলেন প্রচণ্ড শক্তিশালী। তিনি সাইদকে ধরাশায়ী করে ফেললেন। ওমরের বোন স্বামীর বেহাল অবস্থা দেখে স্বামীকে বাঁচানোর জন্য এগিয়ে আসলেন, কিন্তু ওমর তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলেন।
আঘাত লেগে ফাতিমা বিন খাত্তাবের মুখ থেকে রক্ত বের হচ্ছিল। ফাতিমা তখন রেগে চিৎকার করে বললেন, হে আল্লাহর শত্রু, আমরা একমাত্র মহান আল্লাহর উপর ঈমান এনেছি বলে তুমি কি আমাদের উপর অত্যাচার করছো? ওমর বললেন, হ্যাঁ। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে তোমার যা ইচ্ছে করো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একমাত্র রাসূল। ওমর এ কথা শুনে অনুতপ্ত হলেন। তিনি তার ভগ্নিপতিকে ছেড়ে দিলেন। তখন বললেন, তোমরা যে কাগজ থেকে পড়ছিলে তা আমাকে দেখাও। ফাতিমা বিন খাত্তাব বললেন, তুমি অপবিত্র হয়ে আছো, যারা পাক পবিত্র তারাই সেটা ধরতে পারবে। ওমর তখন বাইরে থেকে হাত মুখ ধুয়ে আসলেন। এরপর বোনের হাত থেকে কাগজটি নিয়ে পড়তে লাগলেন। অর্থ, তহা, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার প্রতি কুরআন অবতীর্ণ করিনি, বরং যে আল্লাহকে ভয় করে তাদের জন্য উপদেশ হিসেবে অবতীর্ণ করেছি। যিনি পৃথিবী ও সুউচ্চ আকাশ সৃষ্টি করেছেন, তার নিকট হতে এই কুরআন নাজিল হয়েছে। পরম দয়াময় আল্লাহ আরশে সমাসীন আছেন, যা অবস্থিত আসমানসমূহ ও জমিনের মধ্যবর্তী স্থানে ও ভূগর্ভে, আর এই সকল কিছু শুধুমাত্র তা তারই। আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো, তবে তিনি গোপন ও অতি গোপন বিষয় জানেন। আল্লাহ, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। তার জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ। সূরা তহা আয়াত ১ থেকে ৯। উপরোক্ত আয়াত তেলাওয়াতের পর ওমর বললেন, এ জিনিস থেকেই কি কুরাইশরা পালিয়ে বেড়াচ্ছে? এরপর তিনি আরও তেলাওয়াত করলেন, নিশ্চয়ই আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সুতরাং আমার ইবাদত করো এবং আমার শরণার্থে সালাত কায়েম করো। নিশ্চয়ই কিয়ামত আসবে। আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেককে স্বীয় চেষ্টা সাধনা অনুযায়ী প্রতিদান দেয়া যায়। অতএব যে ব্যক্তি তার প্রতি ঈমান রাখে না এবং স্বীয় প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন কিছুতেই ঈমান আনয়নে তোমাকে বাধা দিতে না পারে, অন্যথায় তুমি ধ্বংস হয়ে যাবে। ওমর এ আয়াত পড়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে আগ্রহ প্রকাশ করেন। ওমর নবীজির কাছে দারুল আরকামে উপস্থিত হলেন। তখনও তার হাতে তলোয়ার ছিল। ওমর দরজায় করাঘাত করার পর সাহাবারা দরজা খুলতে ইতস্তত বোধ করছিল। তখন হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের কি হয়েছে? তাকে আসতে দাও। যদি ভালো উদ্দেশ্যে আসে তাহলে তো ভালোই, অন্যথায় তার তরবারি দিয়ে তাকেই হত্যা করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে দেখেই জিজ্ঞেস করলেন, হে খাত্তাবের পুত্র, কোন জিনিস তোমাকে এখানে টেনে আনল? ওমর বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার প্রতি ঈমান এনেছি, আর আপনি যা এনেছেন তার প্রতিও ঈমান এনেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন। সাহাবারাও অত্যন্ত খুশি হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হলো। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।